গত বছর এক সাক্ষাৎকারে ঢাকায় সিনেমার চিত্রনায়িকা ওপ বিশ্বাস জানান খুব শীঘ্রই ছেলে আবরাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন তিনি এর কারণ হিসাবে পরোক্ষভাবে বুবলির সঙ্গে তার কাদা ছোঁড়াছুড়ি সাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরকেই ইঙ্গিত করেন অভিনেত্রী শুধু তাই নয় ঢাকায় একই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয় সাকিব খানের দুই সন্তান জয় বীর নানা নেতিবাচক ঘটনা রেশে সেই স্কুল থেকে ছেলেকে সরিয়ে নেন অপুবিশ্বাস এবার জানা গেল আবরাব খান জয়কে নিয়ে সিঙ্গাপুরে উড়াল দেবেন অভিনেত্রী সঙ্গে থাকতে পারেন বাবা মা দুজনেই সম্প্রতি এক সাক্ষাৎকারে বিশ্বাস নিজেই স্বীকার করেছেন সেই কথা তিনি জানালেন ছেলে জয়কে সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি করাবেন তিনি নায়িকা এটাও জানালেন এই সিদ্ধান্তটা সন্তানের বাবা সাকিব খানের সঙ্গে আলোচনা করেই নিয়েছিলেন খুব শিগগিরই তারা জয়কে সেখানে নিয়ে গিয়ে ভর্তি করাবেন অপু বলেন জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে সে সেখানেই পড়ালেখা করবে আমরা কিছুদিন ওই দেশেই থাকবো ছেলেকে দেশের বাইরে পড়ালেখা করানোর বিষয়ে অপু আরো বলেন এই বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যেই আলোচনা হয়েছিল তবে কিভাবে সেটা বাইরে চলে এলো জানা নেই আমি আসলে একটু নিজের মধ্য রাখতেই পছন্দ করি তবে ছেলেকে সিঙ্গাপুরের কোনো স্কুলে ভর্তি করালেও সেখানে শাকিব খানকে নিয়ে স্বামী ঠিকানা গড়বেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি অপু বরং এটাও ব্যক্তিগত বিষয় বলেই রেখে দিলেন আড়ালে প্রসঙ্গত গত এপ্রিল মাসে ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে সিঙ্গাপুরে ঘুরে বেড়াচ্ছেন মা বিশ্বাস ছেলেকে সেখানে ভর্তি করানোর সকল প্রস্তুতি যেন নিয়ে রেখেছেন তিনি